হাই বন্ধুরা, এটা আমার স্বামী। আমাদের 2 বছরের সাংসারিক জীবনে আজ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি হয়নি।
কি গো, ভিডিও বানাচ্ছ?
তোমাকে আমি বারবার করে বলেছি, আমি যখন ভিডিও বানাবো তখন তুমি কোনো কথা বলবে না, চুপচাপ শুয়ে থাকবে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আমাদের দুজনে কোনো ঝগড়াঝাটি অশান্তি কিছুই হয় না। তোমাকে বলেছিলাম, তোমাকে আমি বলেছি যে এরকম করে কোনোদিন হাসো না, কোনো কথা বললে কথা শুনে না। ভিডিও বানাবো না। হ্যাঁ,
কি গো, মাথাটা না খুব যন্ত্রণা করছে। পাশে বিজলি বৌদির বাড়ি থেকে একটু মাথা যন্ত্রণা মলমটা এনে দাও না।
ওরা দেবে না গো, ওরা খুব কিপটে জানো।
মানুষ এত কিপটে কেন হয় আমি জানি না। ঠিক আছে ছাড়ো, আমাদেরটাই আলমারি থেকে বার করো। মানুষ এত স্বার্থপর হয়ে গেছে।
আমাদেরটাই আলমারি থেকে বার করো।
তোমার ফোনে যে দুটো নতুন নাম্বার ফোন এসেছে সেটা কার?
দুটো নতুন নাম্বারে তো লাস্টে কত কত ছিল?
একটা 99 আর একটা 13।
আরে বাবা, একটা মিশো আর একটা ফ্লিপকার্ট। তোমার জন্য শাড়ি আর চুড়িদার অর্ডার করেছিলাম, তারা ফোন করেছিল।
ও ঠিক আছে, হাতটা উঠে আসো। আজকে তুমি বেঁচে গেলে, উঠে আসো।
ওহ, কানেকশনটা হলো এবার। কিন্তু এই দুটো তারের মধ্যে কোনটায় কারেন্ট আছে এবার কি করে আমি বুঝবো? আইডিয়া। পিউ, এদিকে আসো একবার, এই তারটা ধরো তো একটু।
হ্যাঁ বলো।
ও, তার মানে এইটাতে কারেন্ট আছে।
তুমি তো আমার অতিষ্ঠ করে তুলছে, তোমাকে বিয়ে করে আমি পস্তাচ্ছি।
তোমাকে বিয়ে করে যেন আমি খুব সুখে আছি। আমিও খুব পস্তাচ্ছি তোমাকে বিয়ে করে। আমাকে বিয়ে করার জন্য কত দূর দূর থেকে সম্বন্ধ আসছিল,
দূর দূর থেকে আসবে নাকি কাছ থেকে আসছে? কাছের লোক তো জানে তোমার চরিত্র কেমন।
জ্বালিয়ে ফেল।
মেয়েদের বিয়ের পরে কি জ্বালা, সিঁদুর পরো, শাঁখা পরো, চুড়ি পরো। আচ্ছা তোমাদের কি দেখলে বোঝা যায় যে তোমরা বিবাহিত?
আমাদের মুখ দেখেই বুঝতে পারে আমরা বিবাহিত।
হাই বন্ধুরা, আমি অনেক রকম খাবার খেয়েছি, বিরিয়ানি, পোলাও, আরো কত কি, কিন্তু সব থেকে ভালো খেতে বরের মাথা।